সাইপ্রাসের হোটেল, ক্যাসিনো বা মদের বার এইসব ভিসাতে যারা আসতে চাইতেছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ information. Hello everyone, welcome back. চলে আসলাম আবারও তুর্কি সাইপ্রাস থেকে নতুন একটা ভিডিও নিয়ে। 2025 সালে যারা হোটেল বা ক্যাসিনো এসব টাইপের বিষয়ে আসতে চাইতেছেন তারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। বেতন কত টাকা, সুযোগ সুবিধা কেমন বা ভিসা হচ্ছে নাকি, এই সব ধরনের ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। এখন বাজে বিকেল 3টা, আমার ডিউটি শুরু হবে বিকেল 4টা থেকে। এক ঘন্টা আগে বের হওয়ার কারণ হইতেছে আমাদের যে সার্ভিস বাসটা এটা আধা ঘন্টা আগে চলে আসে, কারণ আমরা হোটেলে পৌঁছানোর পরে একটা খাবারের ব্যবস্থা থাকে, অনেকে খায় বা অনেকে খায় না। যেমন আমি লাঞ্চ করে আসি নাই, এক্ষেত্রে আমি একটু আগে গিয়ে তারপর আমি লাঞ্চটা করবো এখানে। এর জন্য আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি। আর এখন আপনার 3টা 6 বাজে, বাসটা হয়তো 3টা 15-র ভিতর চলে আসবে। 3টা 15-র মধ্যে বাস চলে আসে, মানে হোটেলের যে সার্ভিস বাসটা এগুলা হইতেছে আপনার টাইম টু টাইম চলে। যেমন আমাদের যাইতে সময় লাগে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট। তাই সিগন্যাল থাকার কারণে বাস একটু 10 মিনিট আগে চলে আসে, কারণ আপনার যেন ডিউটি টাইমটা মিস না হয়। এখন আমরা হোটেলের সামনে আসছি, আর যে বাসগুলা দেখতেছেন এগুলো হইতেছে সার্ভিস বাস আর কি, কনকর্ডের। আমরা এখন ভিতরে যাব, আর আধা ঘন্টা আগে আপনার সার্ভিস বাসগুলা নিয়ে আসার কারণ হইতেছে আপনার ভিতরে খাবারের ব্যবস্থা থাকে। যারা হয়তো বা না খেয়ে আসে তারা এখান থেকে খাবার খেয়ে থাকে। যেমন আমি লাঞ্চ করে আসি নাই, আমি এখানে এখন লাঞ্চ করব। এখানে বিস্কিট, মধু, মানে সব ধরনের আইটেম থাকে, এক এক দিন এক এক রকম আইটেম থাকে। তা আপনার গরুর গোশ, তারপর মুরগি, এক এক দিন আপনার বিরিয়ানিও থাকে। মানে 7 দিন, সপ্তাহে 7 দিনই আপনার আইটেম চেঞ্জ হয় প্রতিদিন। আর এই পাশে আপনার এগুলো কোল্ড ড্রিঙ্কস, এটার ভিতরে 7 আপ, পেপসি, তারপর ফান্টা, এক একটার ভিতরে এক একটা। আপনার যেটা ভালো লাগে ওইটা আপনারা নিয়ে খেতে পারবেন। এই পাশে লাগানো আছে। এখানে রাইস, বিস্কুট, সালাদ, আপনার মধু, তারপর কিছু ফল ফ্রুট সব কিছু আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। আমি নিছি রাইস আর কি, অল্প করে রাইস নিছি। আর এখানে আছে সালাদ, আপনার যেটা ভালো লাগে এটা এখান থেকে নিয়ে খেতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। আপনার যতটুকু লাগে আপনারা নেবেন, কেউ কিছু বলবে না। তো হোটেলের কাজের একটাই সুবিধা, এটা হইতেছে আপনারা দুই বেলা আপনি খাবার পাবেন, বা ভিতরে যা আছে যত ধরনের খাবার আছে সব কিছু আপনি খেতে পারবেন।
আর এ পাশ থেকে আমি আমার প্রয়োজন মতো সালাদ আমি নিয়ে নিলাম। আর তারপরে যে কোল্ড ড্রিঙ্কস আছে, তা আমি এখন কোল্ড ড্রিঙ্কস নিব। আমার যে ফেভারিট এটা হইতেছে ফান্টা। এটা নেওয়ার পরে আমি আমার যে লাঞ্চটা আছে এটা সেরে ঠিক 4টার সময় আমি ড্রেস চেঞ্জ করে ডিউটির জন্য রেডি হয়ে থাকবো। আমার হাতে আছে মাত্র আধা ঘন্টা। আমি আধা ঘন্টায় খাবার দাবার শেষ করে আমি ড্রেস চেঞ্জ করব। আর বলে নেই, বর্তমানে সাইপ্রাসের যে বেতনটা, এটা হইতেছে সরকারি বেতন 37,800 লিরা। এটা সাইপ্রাসের একটা শ্রমিকের সর্বনিম্ন একটা শ্রমিকের বেতন আপনার $1000। এটা যদি লিরাতে কনভার্ট করা হয় তাহলে আপনার 37,800 এরকম সামথিং আসে। তো এই ক্ষেত্রে আমার বেতন হইতেছে আজকেরই মানে সরকারি বেতন, এটা আপনার 37,800 লিরা। এই ক্ষেত্রে হোটেলে, তারপর আপনার নাইট ক্লাবে, বারে, এগুলাতে কোনো ওভারটাইম হয় না। এগুলো 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম হওয়ার কোনো চান্স নাই। এক্ষেত্রে মাঝে মধ্যে হয়, মাসে হয়তো একবার। আর এখন আমি আমার খাওয়া দাওয়া শেষ করে আমি ড্রেসিং রুম থেকে আমার ইউনিফর্মটা আমি চেঞ্জ করে নিলাম। আমার ইউনিফর্ম চেঞ্জ করার পর আমার ডিউটি টাইম শুরু হয়ে যাবে এখন। তারপর আমি ডিউটিটা জয়েন করব। এখানে ফেস পাঞ্চ থাকে বা আইডি পাঞ্চ, এক এক রকম সিস্টেম থাকে। রিসেন্টলি 2025 সালে সব থেকে বেশি কমেন্ট পড়ে, ভাই হোটেলের জন্য পাসপোর্ট জমা দিছি বা এখনও ভিসা পাইতেছি না। আমি একটা কথাই বলবো, আমি যে এজেন্সির মাধ্যমে আসছিলাম বা আমি আশেপাশে যত এজেন্সি আছে সবার থেকে আমি এখন পর্যন্ত দেখি নাই কোনো এজেন্সি আপনার হোটেলে ডাইরেক্ট বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে। আমি 2-3 বছরের মধ্যে এখন পর্যন্ত দেখি নাই হোটেলে এরকম লোক আনছে। হয়তো বা দুই একজন আসতে পারে, এটা হইতেছে আপনার তার পরিচিত হয়তো বা আত্মীয় স্বজন হোটেলে কাজ করে, তারা হয়তো বা হোটেল থেকে হয়তো বা মালিক বা আপনার ফোরম্যান টোরম্যান ম্যানেজার বলে হয়তো বা দু একটা ভিসা বের করতে পারে। কিন্তু আজ পর্যন্ত আমি দেখি নাই 2-3 বছরের ভিতরে যে দালাল বা এজেন্সি ধরে হোটেলে ডাইরেক্ট ভিসায় লোক আসছে। তো এটা ইম্পসিবল। এখন বর্তমানে হোটেলে ভিসা তো হয়ই না। যেসব দালাল বলে যে আমার কাছে হোটেলের বা ক্যাসিনোর ভিসা আছে, তারা নিঃসন্দেহে বাই ফ্রড, এরা একদমই তাদের কথা বিশ্বাস যাবে না। যদি হয় আপনার কাছে 12-14 লাখ টাকা নেয়, তাহলে হয়তো বা আপনাকে এন্ট্রি ভিসা দিতে পারে বা অন্য অন্য ভিসা দিতে পারে। আপনারা হয়তো বা জানেন না, সর্বপ্রথম আমি সাইপ্রাসে আসছিলাম, হোটেলের ভিসার কথা বলে আমাকে নিয়ে আসছিল দালাল, আনার পরে আমাকে কৃষিকাজে দিছিল। এজন্য সবাই সাবধান থাকবেন, হোটেলের বা ক্যাসিনোর কথা বলে যদি আপনাকে নিয়ে আসে তাহলে আপনার একটা 100% এন্ট্রি ভিসা হবে, না হয় কৃষি ভিসা বা অন্য অন্য ভিসা হইতে পারে। এজন্য সবাই সাবধান থাকবেন। 2025 সালে এখন হোটেলে ভিসা একদমই হইতেছে না। আর দুইটা একটা যাই হয়, এটা হোটেলে যেসব ভাইরা কাজ করে, পুরাতন ভাই ৮-১০ বছর ধরে, তাদের আত্মীয় স্বজনদের নিয়ে আসে। দালাল ধরে এসব কাজে বা এসব ভিসা আসা অসম্ভব। আমার এক বড় ভাই ২০২৪ সালে এক দালালের মাধ্যমে আর কি হোটেলের ভিসায় আসছিল। আসার পরে সে বুঝতে পারে হ্যাঁ এটা এন্ট্রি ভিসা। তখন সে তার নিজের সিকর্তা নিজে চালাইতো। তো ৪ লাখ টাকা খরচ করে সিকর্তা চালানোর পরেও সে এখনও সিকেস পেপার পায় নাই। না পাওয়ার কারণে সে আবারও অবৈধ হয়ে গেছে। মানে ৯ লক্ষ টাকা দিয়ে আসছে, আসার পরে আবার ৪ লাখ টাকা খরচ করছে, তারপর সে অবৈধ হয়ে গেছে। এটা হইতেছে হোটেলের ভিসা বলে আপনাদের স্ক্যাম করে থাকে। সব থেকে এন্ট্রি ভিসা বা স্ক্যামের শিকার হয় আপনার যেসব দালালরা বলবে আপনার হোটেলের ভিসা দিবে, ক্যাসিনোর ভিসা দিবে বা আপনার বারটার এইসব টাইপের কথা বলে, তারাই সবচেয়ে বেশি স্ক্যাম করে থাকে। আর আমার কাজ হইতেছে যে গ্লাসগুলা এগুলা আমি শুধু ক্লিনের জন্য ঢুকিয়ে দেব, বা ওই পাশে যে ভাইটা আছে সে ক্লিনের জন্য একটা মেশিনে রেখে দেবে। তো এটা অটোমেটিকলিভাবে ক্লিন হয়ে বের হয়ে যায়। আমার এখানে হয়তো গ্লাস, প্লেট বা চায়ের কাপ এগুলা সব কিছু দেয়, আমি ওই ভাইকে দেই আর ভাইটা এই মেশিনের ভিতরে দিয়ে দেয়। অটোমেটিকলিভাবে আপনি ধুয়ে চামচগুলা সব এগুলা এই পাশ দিয়ে বেরিয়ে যায়। আর আমি এখান থেকে সাজিয়ে এই পাশে এই তাকগুলো আছে এখানে শুধু রেখে দিই। আর আপনার যে রেস্টুরেন্টে এই হোটেলের যে খাবারগুলা, যত আইটেমের খাবার, যেমন এই যেটা হচ্ছে আইসক্রিম, এগুলো সব কিছু আপনার মন চাইলে আপনি খাইতে পারবেন। এগুলা আপনার যত ইচ্ছা খাবেন, কোল্ড ড্রিঙ্কস আছে, এগুলা সব কিছু আপনারা ইচ্ছা মতো খেতে পারবেন যতক্ষণ আপনার ডিউটি অবস্থায় থাকবেন। আপনার শিফটের ডিউটি শুরু হওয়ার আগে একবার খাবারের ব্যবস্থা থাকে, আর ডিউটি শেষ হওয়ার পরেও একবার খাবারের ব্যবস্থা থাকে। আপনি যদি চান তাহলে খেয়ে যেতে পারবেন বা আসার পর সাথে সাথে খেতে পারবেন, এটা আপনার ইচ্ছা। আর এই ক্ষেত্রে আপনার যদি সকালে ডিউটি থাকে তাহলে আপনাকে রাত্রে একবেলা রান্না করে খেতে হবে। আর যদি আপনার বিকেলে ডিউটি থাকে তাহলে সকালে একবেলা আপনি রান্না করে খাবেন, আর দুই বেলা আপনি এখানেই খেতে পারবেন যেটা মন চায়। আমার এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো আমার পরিষ্কার করতে হয়, বা এই যে ডাস্টবিনটা দেখতেছেন এখানে ময়লাগুলো ফালাই। আর যে কোল্ড ড্রিঙ্কসের যে কাপগুলা বা আপনার গ্লাসের যে কিছু কোল্ড ড্রিঙ্কস থাকে এগুলো আমি তরল পদার্থ এখানে আরেকটা ড্রাম আছে ওখানে ফালানোর পরে আমি গ্লাসগুলা এই যে কাপগুলা এখানে সাজিয়ে রাখি এই বক্সে। কাজের কোনো চাপ নাই বা প্যারা নাই। আমার ৮ ঘন্টার ভিতর আমি সর্বোচ্চ ২ ঘন্টা কাজ করি। আমি বসে থাকি, মোবাইল চালাই বা আমি এদিক সেদিক ঘোরাঘুরি করি, তাতে কোনো প্রবলেম হয় না। আর সর্বশেষে আমি একটা কথাই বলবো, যেসব দালাল আপনাদের কাছে বলে থাকে যে আমার কাছে হোটেলের ভিসা, ক্যাসিনোর ভিসা বা কোনো মার্কেটের ভিসা, যেমন আপনাদের অনেকের বলে থাকে পেট্রোল পাম্পের ভিসা, এইসব ভিসাগুলা ২০২৫ সালে দালাল শুধু বলে বলে আপনাদের কাছে পাসপোর্টটা জমা নেয়। জমা নেওয়ার পরে আপনাকে হয়তো বা এন্ট্রি ভিসা বা অন্য অন্য ভিসা দিয়ে এদেশে নিয়ে আসে।
2025 সালে আপনার সাইপ্রাসের ভিসায় এসব ভিসা পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না। হয়তো বা দুইটা একটা হয়। যেসব ভাইরা ওইসব প্রতিষ্ঠানে কাজ করে একমাত্র তাদের আত্মীয় স্বজন বা পরিচিত লোকগুলাই নিয়ে আসে ওইখানে। এখন বাজে 12:40 আর এখন আমার ডিউটি শেষ। আমি ড্রেসিং রুমে গিয়ে আমার ড্রেসটা চেঞ্জ করব। তারপর আমি রাতের যে খাবারটা এটা খেয়ে তারপর আমি চলে যাব। এই ক্ষেত্রে আমার হয়তো বা রুমে যাইতে আধা ঘন্টা সময় লাগতে পারে। আমি খাওয়া দাওয়া শেষ করে আমার যে সার্ভিস বাসটা আছে এখানে আমি চলে যাব। 12:15 যে বাসটা আমি ওইটায় আসছিলাম না, আমি আসলাম 2:15 বাসে। তো আমার যে সার্ভিস বাসটা আছে 2:15-তে আমাকে নামিয়ে দিল। যে পেট্রোল পাম্পটা আছে গিরনাকাফির, এখানে আবার আমাকে নামিয়ে দিছে। আমি আমার ফ্রেন্ড আবার বাসায় চলে যেতেছি। এটা হলো সেই নাইট শিফটের কাজ আর কি। আমি সবচেয়ে লাস্ট যে শিফট আছে এটা করি। আর অবশ্যই একটা কথাই বলবো, সাইপ্রাসের হোটেল, ক্যাসিনো, মদের বার, সুপার শপ, পেট্রোল পাম্প এসব ধরনের ভিসাগুলা ভালো ভিসাগুলো হয় না। বা আপনাদের সাইপ্রাসে মানে তুর্কি সাইপ্রাসে আপনার ইংলিশ টোটালি চলে না। এরা আপনার 99% মানুষ ইংলিশ জানে না, এজন্য আপনার প্রবলেম হবে। আর এসব পোস্টে কাজ করার জন্য অবশ্যই আপনাকে তুর্কি ভাষা জানতে হবে। যদি আপনার তুর্কি ভাষা জানেন তাহলে আপনার এইসব পোস্টে এই দেশে আসার পরে ভাষাটা আপনার আয়ত্তে আসলে এইসব পোস্টে পরবর্তীতে চেঞ্জ করে যাওয়া যায় আর কি, দালাল টালাল ধরে। আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে সাইপ্রাসের যে পরিস্থিতি বর্তমানে 3-4 বছর ধরে দালাল বা এজেন্সি ধরে এইসব বিষয় আসা যায় না। আপনারা যারা জমা দিছেন তারা একটু সতর্ক থাকবেন। হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়েছে, তারপরেও আপনারা যদি দেখে থাকেন প্রত্যেকটা ভিডিওর পার্ট, আপনার প্রত্যেকটা কথা একটা ইম্পর্টেন্ট একটা কথা। আর সাইপ্রাসের কোনো আপডেট ভিডিও বা কোনো কাজের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।